280 টাকা কেজি দরে এই ব্রিগেড মাছটা কিনলাম, ওজন 4.5 কেজির একটু বেশি। তো আপনাদের এলাকায় কত করে ব্রিগেড মাছ কেজি চলতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে হচ্ছে শুক্রবার, আমার মেয়ে আমার সঙ্গে আসছে, প্রতি শুক্রবারে আসে মাছ মাংস কিনতে আমার সঙ্গে। তো আমাদের সৈয়দপুরে ভালো একটা দিক রয়েছে, মাছ কাটতে কিন্তু আলাদা কোনো ফি দিতে হয় না, একবারে ফ্রিতে। আপনি মাছের যত দাম সেই টাকা দিলে ওনারা কেটে দিবে। যেহেতু এটা বড় মাছ, বাসায় কাটা কিন্তু খুবই কষ্টসাধ্য, তাই এখানেই সুন্দরভাবে যেভাবে বলবেন সেভাবে কেটে দিবে। তো আমি ছোটো ছোটো পিস করতে বলছি। আর ব্রিগেড মাছের কাটা কম, বাচ্চা সহ সবাই স্বাচ্ছন্দ্যে খেতে পারে। প্রাইসটা কিন্তু একটু রিজনেবল প্রাইসে থাকে এবং বড় মাছটা কিন্তু খেতে ভালো স্বাদ লাগে। এই ব্রিগেড মাছ কে কে পছন্দ করেন এবং আপনাদের এলাকায় মাছ কাটার জন্য আলাদা কোনো টাকা নিয়ে থাকে কিনা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।